যারা বিয়ে শাদী প্রোগ্রাম করেন, যারা সিনেমাটিক প্রোগ্রাম করেন, ট্রাইপড অ্যাকশন ক্যামেরার জন্য এটা কেউ আর জিবি লাইট সিমপেক্সের হান্ড্রেড পার্সেন্ট সিমপেক্সের R G B light, studio microphone, condenser microphone, R G B, ছয় মাসে ওয়ারেন্টি সহ মাত্র মাইক মিনি অ্যাডাপ্টার।
হুম হুম অ্যাকশন ক্যামেরার জন্য আর জিবি লাইট, হুম হুম condenser, R G B, ছয় মাসের ওয়ারেন্টিও থাকবে। এইটা কিন্তু অনেকের প্রয়োজন, খুঁজে পায় না।
অনেক জনের প্রয়োজন হয়, খুঁজে পায় না।
আর জিবি লাইট লাগবে ভিডিওর জন্য,
হ্যাঁ, এটা এটা আপনি এক টানা আড়াই ঘন্টা চলবে। বলেন জি, ফেস ট্র্যাক সহ, রিমোট সহ, ফটিক রাজা আছে, ব্যাটারি চার্জার আছে, দেখেন চার্জার হাজার হাজার চার্জার আছে।
ফেস ট্র্যাক সহ, রিমোট সহ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি Robin Vlogs আরো একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসি আফরিন IT কম্পিউটারের। ভিডিওটা হবে পিওর ক্যামেরা এক্সেসরিজ নিয়ে।
ক্যামেরা ওয়ালাইকুম আসসালাম, শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? আজকের ভিডিওতে ক্যামেরা এক্সেসরিজ থাকবে, বাট হোলসেল প্রাইসে।
ক্যামেরা এক্সেসরিজ যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, তারা যারা বিয়ে শাদী প্রোগ্রাম করেন, যারা সিনেমাটিক প্রোগ্রাম করেন, এদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যে আছে খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট এবং হোলসেল প্রোডাক্ট।
হুম হুম ভিডিওতে যেই প্রোডাক্টগুলো থাকবে সবগুলোই সবার প্রয়োজনীয়।
জি, সবগুলোই প্রয়োজনীয়।
ওকে, আফরিন আইটির লোকেশনটা বলে দিবেন।
আফরিন আইটির লোকেশন হলো চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার তিন এবং চার। ভিতরে ঢুকে দোতলায় উঠে হাতের ডান পাশে সবচেয়ে বড় যে শোরুমটা, এটাই হলো আফরিন IT কম্পিউটারের। ঠিক আছে, প্রোডাক্ট আগে দেখবো, কথা কম কাজ বেশি।
ঠিক আছে, তাহলে আমরা কথা কম বলবো, প্রোডাক্ট দেখবো বেশি। জি জি ফিল্টার
ঠিক আছে, কেএনএফ কনসেপ্ট, কেএনএফ কনসেপ্টের ফিল্টার ফোরটিন
কেএনএফ কিন্তু গ্যাজেটের ভিতরে প্রিমিয়াম ক্যামেরা গ্যাজেটে
প্রিমিয়াম, হ্যাঁ হ্যাঁ, এটার দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা ফিল্টার।
ফিল্টার, এটা ফিল্টার আটশো টাকা, ঠিক আছে।
ওকে,
এটা সব সব ধরনের সব ধরনের ইয়ে আছে।
এগুলো হচ্ছে সিপিএল ফিল্টার।
সিপিএল আছে, সিপিএল এর দাম সিপিএল এর দাম মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, সেভেন্টি সেভেন সেভেন্টি সেভেন আছে, মানে সব ধরনের, সেভেন্টি টু আছে, হ্যাঁ এইটটি টু আছে, তারপরে আপনার হলো ইউভি আছে সিক্সটি টু, এগুলো মাত্র এক হাজার টাকা করে।
হুম হুম বারোশো টাকা। ওকে, ইউভি আছে। হুম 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 হুম
এটা ভেরিয়েশন অনুযায়ী দাম হবে, ঠিক আছে, সবগুলো একই রকম দাম, product hundred percent original intact, ঠিক আছে।
ওকে, প্রোডাক্ট তো অরিজিনাল, authentic. Okay
এগুলো মডেল অনুযায়ী দাম আছে, সবগুলো একই দাম হবে না ভাইয়া।
জি
এখানে আছে হলো যাদের ফ্ল্যাশের ব্যাটারির দরকার, চারটা ব্যাটারি উইথ চার্জার সহ মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
হুম হুম তেরোশো টাকা কম্বো আকারে থাকে,
এটা হলো এলইডি লাইটের ব্যাটারি মাত্র এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা। জি,
এখানে শুধু ইউভি ফিল্টার আছে কম বাজেটের মধ্যে, হ্যাঁ, এগুলো প্রাইস ভেদে দাম পার্থক্য আছে, একশো দুইশো তিনশো পাঁচশো টাকা এদিক সেদিক হতে পারে, মানে কম বেশি হবে।
কম বাজেটে। হুম হুম একশো দুইশো তিনশো এরকম থাকবে। ঠিক আছে,
হ্যাঁ, এখানে ফিফটি এইট থেকে শুরু করে সব ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে জি।
ওকে ভাইয়া, তারপরে ওলেঞ্জির আছে আপনার হলো ট্রাইপড অ্যাকশন ক্যামেরার জন্য, এটা কেউ নিলে নিতে পারবেন।
ট্রাইপড অ্যাকশন ক্যামেরার জন্য
এটার দাম মাত্র হলো বারোশো টাকা, বারোশো টাকা, Quality full product.
বারোশো টাকা, কোয়ালিটি full product. জি
এটার দাম মাত্র বিলডক্সের, এইটার একটা কপি আছে বাজারে, একটা কপি আছে, এটা ভিলডক্স অরিজিনাল বিলডক্সের, ঠিক আছে।
হুম হুম এটা অরিজিনাল। হুম হুম
এটার দাম মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে ক্লিনিং কিট।
ক্লিনিং কিট সনির বেল্ট আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, প্রিমিয়াম
এই এক বেল্ট আছে প্রিমিয়াম মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আচ্ছা, কেএনএফের বেল্ট আছে মাত্র বাইশশো টাকা, অরিজিনাল কেএনএফ মাত্র বাইশ, যারা চায় তারাই নিতে পারে, যারা এটার মূল্য বুঝে, মর্ম বুঝে।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু এক্সেপশনাল প্রোডাক্ট, যারা চায় তারাই নিবে। জি, ওসাকা।
ওসাকা লাইট, চার্জার এবং ব্যাটারি, ঠিক আছে, কম্বো প্যাক সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
হুম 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 সাতাশশো টাকা, তিনটে একসাথে কেনা জেতা।
হ্যাঁ, একসঙ্গে হান্ড্রেড পার্সেন্ট। শুধু ব্যাটারি নিলে বারোশো টাকা, চার্জার সাতশো টাকা, এটার দাম মাত্র পরে হলো এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। জি,
এটা এভারেজ নিলে সাতাইশশো টাকার বিনিময়ে পাবেন।
আর জিবি লাইট।
আর জিবি লাইট সিমপেক্সের, হান্ড্রেড পার্সেন্ট সিমপেক্সের আর জিবি লাইট, ব্যাটারি চার্জার সহ, ওয়ারেন্টি আছে, ছয় মাসের ওয়ারেন্টি আছে, ব্যাটারি উইথ চার্জার সহ মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম এটা কি ওয়ারেন্টিও থাকবে? ঠিক আছে, পঁচিশশো টাকা।
আপনার জন্য আরও একশো টাকা কমাই দিলাম ভাই, চব্বিশশো টাকা
ওকে, চব্বিশশো টাকা। Robin Vlogs থেকে ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট, চব্বিশশো টাকা আর জিবি লাইট সহ, Best price.
ওকে, বেস্ট প্রাইস। জি, মাইক্রোফোন।
আচ্ছা, এখানে আছে মাইক্রোফোন, হুম, ছয় মাসের ওয়ারেন্টি সহ মাত্র তিন হাজার টাকা, A one hundred মাত্র তিন হাজার টাকা, official product.
হুম হুম A one hundred. Okay, official product,
এখানে যে ওলেঞ্জের লাইট আছে মাত্র সাতাইশশো টাকা, আট জিবি লাইট মাত্র সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা। ওকে,
এই যে ওসাকা লাইট এবং চার্জার সহ, চার্জার লাইট চার্জার এবং ব্যাটারি কম্বো প্যাক মাত্র উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো উনচল্লিশশো টাকা, মিনিমাম পাঁচশো টাকা বাঁচবে।
কম্বো তিনটা মিলে উনচল্লিশশো টাকা, মিনিমাম পাঁচশো টাকা বাঁচবে।
Osmo seven P, এটার দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Osmo mobile seven P, হুম, চোদ্দো হাজার পাঁচশো। ওকে,
আর Osmo mobile seven, Osmo mobile seven, হ্যাঁ, এটা মাত্র নয় হাজার টাকা।
হুম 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 নয় হাজার টাকা। যাদের গিম্বেল লাগবে ফোনের জন্য।
গেমবেল, ফোনের জন্য গেমবেল লাগবে, মাত্র নয় হাজার টাকা বিনিময়ে পাবেন।
আরে
তারপর বলেন যে আট জি আট জিবি লাইট, আট জিবি লাইট, এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ব্লগারদের ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এইটা কিন্তু অনেক ফেমাস ব্লগারদের জন্য, যারা ভিডিও ক্রিয়েট করে। আর জিবি লাইট.
জি, এখানে একটা মাইক্রোফোন আছে, বাজেট ফ্রেন্ডলি, মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে, ওয়ারেন্টি আছে ছয় মাসের, হ্যাঁ, Button system.
ওকে, বাজেট ফ্রেন্ডলি, ওয়ারেন্টিও থাকবে, ছয় মাসের অফিসিয়াল warranty.
আচ্ছা, studio microphone, condenser microphone, আট জিবি, ছয় মাসের ওয়ারেন্টি সহ মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
Studio microphone, condenser, R G B, ছয় মাসের ওয়ারেন্টিও থাকবে, কমিকা ব্র্যান্ডের,
হ্যাঁ, কর্মিকা ব্র্যান্ডের মাত্র চার হাজার পাঁচশো টাকা। Type C microphone, হ্যাঁ, সিঙ্গেল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ভালো কোয়ালিটি, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
সিঙ্গেল, ভালো কোয়ালিটির। ওকে,
টাইপ সি এবং হলো আইফোনের জন্য দুইটা আমাদের আছে তেরোশো টাকা, দুইটা দুই ভেরিয়েন্টের মাত্র তেরোশো টাকা।
দুইটা দুই ভেরিয়েন্টের। Professional microphone, D J I mic three, দুই হাজার ছাব্বিশ সালে আসছে এটা।
Professional microphone D J I mic three দুই হাজার ছাব্বিশ সালে আসছে, হ্যাঁ, পঁচিশ সালের শেষে আসছে, মাত্র পঁয়ত্রিশ চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা Best price, চৌত্রিশ হাজার টাকা।
হুম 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 চৌত্রিশ হাজার, best price. Okay, mic three, মাইক মিনিটাও রয়েছে।
আচ্ছা, মাইক মিনি আছে আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম এগারো হাজার পাঁচশো, আসলে কিছু কমিয়ে রাখবেন।
আচ্ছা, ইনশাল্লাহ কমাই দিব। মাইক মিনি অ্যাডাপ্টার অনেক জনের প্রয়োজন হয়, খুঁজে পায় না, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকার বিনিময়ে।
এইটা কিন্তু অনেকের প্রয়োজন, খুঁজে পায় না। বাইশশো টাকা, দুই হাজার টাকা রাখেন।
দুই হাজার, আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা ইনশাল্লাহ, দুই হাজার টাকা দাম।
ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা রাখবেন। এটা কিন্তু ডিজিআই মাইক মিনির যে অ্যাডাপ্টারটা আছে আইফোনের জন্য, অরিজিনাল ছাড়া সাপোর্টও করবে না।
এটা অরিজিনাল কিন্তু, অরিজিনাল, হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট, অরিজিনাল সাপোর্ট করবে না।
জি,
এই একটা চার্জার আছে, ডাবল এ ব্যাটারি চার্জার, চারটা ডাবল এ ট্রিপল এ দুটোই চার্জ করা যাবে, মাত্র চারশো টাকা।
চারটা একসঙ্গে চার্জ দেওয়া যাবে,
ব্যাটারি আছে type C charger, rechargeable type C charger, হ্যাঁ, এটা ছাব্বিশশো মিলি এম্পিয়ারের, মাত্র এগারোশো টাকা Wholesale price.
rechargeable, one point five volt, হোলসেল প্রাইস. এইটা তো একটা সুন্দর একটা গ্যাজেট,
এটা একটা সুন্দর একটা গ্যাজেট, এটা মেমোরি কার্ড সবার প্রয়োজন, ব্যাটারি এবং অনেকজনের ব্যাটারি হারা যায়, চুরি হয়ে যায়, এই জন্য এই যে দেখেন এখানে মেমোরি কার্ড, সিম কার্ড থাকবে, মেমোরি কার্ড থাকবে, অনেকগুলো মেমোরি কার্ড সহ রাখতে পারবেন।
এটা সবার প্রয়োজন। হুম হুম আমাদের সিম কার্ড থাকে,
এটার দাম ব্যাটারি রাখা যাবে, দুইটা battery, memory card, SIM card, এটা মাত্র আটশো টাকা।
Camera Battery রাখা যাবে, স্টোরেজ ব্রিফকেস বলা যায় এগুলাকে,
হ্যাঁ, স্টোরেজ বিস্কিট মাত্র, এটা কিন্তু এফবি কোম্পানি ভাইয়া, এফবি কোম্পানির।
কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ,
জি, প্রাইসটা কত ছিল?
আটশো টাকা, আটশো টাকা।
মাত্র ঠিক আছে।
এই যে একটা ব্রিফ কেস, একটা হাতে করে নিয়ে হাতে নিয়ে যাচ্ছি ব্রিফ কেস।
কিউট গ্যাজেট, সুন্দর product, light V L three sixty R G B
V L, হ্যাঁ V L three sixty R G B light, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, আর জিবি,
মার্কেটের দাম মার্কেটের দাম মিনিমাম সাড়ে নয় হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
আমরা আট হাজার পাঁচশো টাকার মাধ্যমে Best price.
বেস্ট প্রাইস। ঠিক আছে, আরেকটা আর জিবি লাইট আছে V L one one nine, হুম হুম
এই একটা আছে আর জিবি light, হ্যাঁ একশো উনিশ, ভিএল একশো উনিশ, এটার দাম মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা।
অফিসিয়াল প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, একেবারে হান্ড্রেড।
যাদের কম বাজেট আর জিবি লাইট লাগবে ভিডিওর জন্য,
হ্যাঁ এটা এটা আপনি এক টানা আড়াই ঘন্টা চলবে, আড়াই ঘন্টা চলবে ইনশাল্লাহ,
আমরা তো ভিডিও করি দশ বিশ মিনিট, এনাফ।
সেক্ষেত্রে আড়াই ঘন্টা চলবে। আচ্ছা, এখানে মাইক্রোফোন হ্যান্ডেল, ওয়্যারলেস মাইক্রোফোন এটার মধ্যে রেখে আমরা সাধারণত সাংবাদিকদের এরিয়ার সামনে কারো সাক্ষাৎকার নেই, হ্যাঁ সেক্ষেত্রে এটার দাম মাত্র এক হাজার টাকা।
মাইক্রোফোন হ্যান্ডেল, হুম, এটা কিন্তু ইউনিভার্সাল, সব ধরনের মাইক্রোফোন সাপোর্ট করবে।
সব ধরনের মাইক্রোফোনের ওয়্যারলেস মাইক্রোফোন সাপোর্ট। নতুন কিছু মাইক্রোফোন এই মেমোরি কার্ড আসছে, মেমোরি কার্ডের দাম তো এখন বেশি, হ্যাঁ হিউজ, অনেক দাম, অনেক ডাবল হয়ে গেছে।
হিউজ, ডাবল হয়ে গেছে।
এই মেমোরি কার্ড হিক্সিমির হিক্সিমির কার্ড ক্যাপচার, হ্যাঁ চৌষট্টি জিবি মাত্র আঠারোশো টাকার বিনিময়ে পাচ্ছেন, সাত বছর ওয়ারেন্টি, সাত বছর ওয়ারেন্টি অফিসিয়ালভাবে বাংলাদেশে।
ক্যাপচার, হুম, এটা কিন্তু অফিসিয়াল ভাবে বাংলাদেশে আসে
একশো আশি এমবিপিএস এবং রাইট স্পিড হলো একশো পঞ্চাশ এমবিপিএস, এটা four K supported, four K supported.
একশো পঞ্চাশ এমবিপিএস। জি, okay, সব ধরনের ক্যামেরাতে ইউজ করা যাবে।
হ্যাঁ এটার দাম পঁয়ত্রিশশো টাকা, একশো আঠাশ জিবি পঁয়ত্রিশশো টাকার মাধ্যমে।
একশো আঠাশ জিবি পঁয়ত্রিশশো,
এখানে সানস্টের কিছু কার্ড আছে, এটা হলে একশো আঠাশ জিবি দুশো এমবিপিএস, দুশো আট এমবিপিএস, এটার দাম হল ফোর কে ভিডিও করা চার হাজার টাকা, জাপানি ব্র্যান্ড।
দুশো আট এমবিপিএস, ফোর কে ভিডিও করা যাবে। এটা তো জাপানি ব্র্যান্ড। জি,
দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম মাত্র ছয় হাজার টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। ওকে, Xtreme Pro most popular, তিনশো এমবিপিএস চলে আসছে,
আচ্ছা, most popular চৌষট্টি তিনশো এমবিপিএস, তিনশো এমবিপিএস রানিং, তিনশো এমবিপিএস, হ্যাঁ এটার দাম মাত্র বাইশশো টাকা, চৌষট্টি জিবি, এটার
বাইশশো টাকা, চৌষট্টি জিবি, তিনশো এমবি প্লাস দুশো ষাট M B, best price, update product.
best price চার হাজার টাকা, Update product.
বত্রিশ জিবি, এটা কি সিএফ কার্ড?
বত্রিশ জিবি সিএফ কার্ড, ঠিক আছে, হ্যাঁ রিয়ার, এটা ওয়ারেন্টি সহ ফোর কে সাপোর্টেড, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, খুবই রেয়ার এখন। দুশো ছাপ্পান্ন জিবি,
দুশো দুশো ছাপ্পান্ন জিবি, সরি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দুশো Mbps most popular, এটার দাম মাত্র চার হাজার আটশো টাকা।
দুশো এমবিটা most popular, two fifty six,
স্যান্ডিক্সের স্যান্ডিক্সের two fifty six, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ফোর কেতে ভিডিও করতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে।
র্যান্ডমলি ফোর কেতে ভিডিও করা যাবে। ওকে,
আচ্ছা, মাইক্রো এসডি আছে, হুম একশো আঠাশ জিবি মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, original product.
একশো আঠাশ জিবি অনলি, original product,
এখানে একটা আছে আপনার memory card, SIM card holder, storage case, এটার দাম মাত্র পাঁচশো টাকা।
memory card and SIM card রাখার জন্য storage case, পাঁচশো টাকা। এদিকে তো ফ্ল্যাশ লাইটও রয়েছে।
হ্যাঁ ফ্ল্যাশ লাইট আমরা কিছু টিকার দেখাই, গোডক্সের টিকার T X X two T with display, recharge type C, হ্যাঁ এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম, with display, rechargeable, type C, হুম, চার হাজার পাঁচশো।
হুম
আরেকটা আসছে গডক্সের,
আর এটা আছে গোডক্সের হলো এক্স প্রো, এক্স প্রো, এটা সনি, ক্যানন, নিকন সবগুলোই ইউনিভার্সাল, আলাদা আলাদা আছে, বাট আমরা একটাই দেখাচ্ছি।
হুম হুম ইউনিভার্সাল, হুম হুম এটা সাপোর্ট করবে সবগুলাতে,
হ্যাঁ সবগুলোতে সাপোর্ট করবে। এটার দাম মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো, যে যে ব্র্যান্ডের নিক।
জি, ইউনিভার্সাল একটা লাইট আছে, সব ক্যামেরাতে সাপোর্ট করবে এবং মাউন্ট করতে হবে।
এটা তো সব ক্যামেরাতে সাপোর্ট করবে, জাস্ট মাউন্ট করতে হবে।
এটা ইউনিভার্সাল, হ্যাঁ ওএলএনজি ব্রাইটনেস অনেক, আপনি একবার ফুল চার্জে মিনিমাম বারোশো ছবি তুলতে পারবেন, দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকার বিনিময়ে পাবেন।
এটা কিন্তু ইউনিভার্সাল, আর এটা তো লাইটটা ব্রাইটনেস হবে অনেক। আঠাশশো টাকা, রিচার্জেবল, টাইপ সি পোর্ট থাকবে, ছাব্বিশশো টাকা একদম, মানে এটার বক্স দেখে বোঝা যাচ্ছে।
জি, অরিজিনাল, অরিজিনাল গোডক্সের, এটা আর এটার চার্জার আছে, ঠিক আছে, চার্জার মাত্র আঠারোশো টাকা, কোয়ালিটি ফুল, গোডক্সের অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলা। হ্যাঁ, এগুলো কপি হওয়ার চান্স নেই।
আচ্ছা না, আচ্ছা এডি টু হান্ড্রেডের চার্জার আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এডি টু হান্ড্রেডের।
হুম, পঁয়ত্রিশশো টাকা। যারা ফটোগ্রাফি ওয়েডিং কাভার করে তাদের এগুলো অনেক প্রয়োজনীয়।
হ্যাঁ অনেক প্রয়োজন হয়, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে পাবেন আমাদের কাছে এটা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
এদিকে তো ফ্ল্যাশ লাইট ব্যাটারি সহ থাকবে। হুম হুম, ইউনিভার্সাল, সব ধরনের বডিতে সাপোর্ট করবে।
এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, ইউনিভার্সাল, সব ধরনের বডিতে সাপোর্ট করবে, চার হাজার পাঁচশো টাকা।
গডক্স, এটা মোস্ট পপুলার মার্কেটে।
গোডক্সের এখানে আছে আমাদের মোস্ট পপুলার, হ্যাঁ আটশো পঞ্চাশ মার্ক থ্রি, বারো হাজার টাকা, বারো হাজার টাকা বিনিময়ে পাবেন।
হুম হুম, বারো হাজার টাকা। যে যেটাই নেক ভিডিওতে নাম্বার আছে, যোগাযোগ করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
নাম্বার আছে, হ্যাঁ এখানে এখানে আছে হলো আটশো ষাট mark two S for Sony, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Mark two S for Sony, সনির জন্য চোদ্দো হাজার পাঁচশো।
জি ভালো, চোদ্দো হাজার পাঁচশো ইনশাল্লাহ, মার্কেট যাচাই করে নেবেন।
ভালো প্রাইস দিয়েছেন তো ইনশাল্লাহ। ওকে, আর ট্রাইপড কালেকশন থাকবে ইনশাল্লাহ, ফেস ট্র্যাক সহ, রিমোট সহ।
ট্রাইপড কালেকশন আছে আমাদের এখানে, বলেন জি, ফেস ট্র্যাক সহ, রিমোট সহ।
ওকে
আপনার এটা মডেল হলো টিটি তেইশ, টিটি তেইশ, ক্যামেরা এবং ফোনের জন্য মাত্র আড়াইশো টাকার বিনিময়ে পাবেন।
ওকে, ক্যামেরা এবং ফোনের জন্য
হ্যাঁ আট ফেস ট্যাগ থাকবে, এই যে এখানে ফেস ট্যাগ থাকবে,
উইথ ফেস ট্র্যাক থাকবে। ওকে, আপনি যেদিকে মুভ করবেন ট্রাইপডও মুভ করবে।
আর অটো অটো টাইপ অটো মুখ উপরে, মাত্র আড়াইশো টাকা। এমটি উনিশ, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এমটি উনত্রিশ, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা হলো Ulanzi M T four four, M T four four মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
উলানজি চৌচল্লিশ, চোদ্দোশো টাকা। লং করা যায় যেটা।
লং করা যায়, অনেক বড় করা যায়, রিমোট সহ, এটা মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
হুম, আচ্ছা, ভিসিটি ওয়ান এইটটি এটা কত?
ভিসিটি ওয়ান এইটটি, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা অক্টোপাসের মতো করা যায়, অক্টোপাস ফ্লেক্সিবল, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
ফ্লেক্সিবল। আচ্ছা
আর এটারে কে নেবেরটা আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, আপনি এখন বিবেচনা করবেন কোনটা নেবেন।
কোনটা নেবেন, রাইট।
ঠিক আছে, ছাতাও থাকবে।
আচ্ছা আমাদের কাছে কিছু, আমাদের কাছে একটা ছাতা আসছে, নতুন ছাতা, হ্যাঁ এটা আপনি দেখলে বুঝবেন, একেবারে বাজেট।
হুম, বাজেট ফ্রেন্ডলি।
এটা মাত্র এই দেখেন, এটা পুরো ইয়েটা দেখেন, গেট আপটা পুরো চেঞ্জ, ঠিক আছে।
জি, ওকে, প্রাইস
এটা মাত্র তিনশো বিশ টাকা করে, অনলি তিনশো বিশ টাকা পার পিস।
অনলি। যারা স্টুডিওর জন্যও নিতে চায় বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট।
এই বাজেট এবং হলো যারা ইভেন্ট করেন তাদের জন্য, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে।
যত রকমের প্রোডাক্ট আছে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট দেখাইলাম, হ্যাঁ এগুলো আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট, ব্যাটারি, চার্জার, লাইট, হ্যাঁ অ্যাকশন ক্যামেরা, এক কথায় all in One.
এক কথায় ক্যামেরার A to Z.
Phatik রাজা আছে, ব্যাটারি চার্জার আছে, দেখেন চার্জার হাজার হাজার চার্জার আছে, ফিল্টার আছে, camera D S L R camera আছে, Mirrorless camera, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, D S L R camera, mirrorless camera. ওকে, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি।
জি ভাইয়া,
মাইক্রোফোন থাকবে, সবকিছুই থাকবে।
সব কিছুই থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা হলো এলইডি লাইট কিট, দুইটা ব্যাটারি, চার্জার এবং অ্যাডাপ্টার সহ, ঠিক আছে।
হুম হুম,
এখানে আটশো এলইডি আছে, ছয়শো এলইডি আছে, নয়শো এলইডি আছে। ফোনে আমাদের কাছে দামটা জেনে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে।
রিফ্লেক্টর আছে, হ্যাঁ রিফ্লেক্টর আছে, মাউনো কন্ডেন্সার মাইক্রোফোন আছে, তারপরে গোডেক্সের টিএল ফোর আছে, তারপর চায়না টিএল গোডেক্সের টিএল ফাইভ আছে, চায়না টিএল ফাইভ আছে, চায়না টিএল ফোর আছে।
আচ্ছা, হুম হুম,
আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু খালি আমাদের লোকেশনে ফোন দিবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আশা করি ভবিষ্যতে আরও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।